একটা হাত যদি এভাবে খালি নড়ে আর ঝুলতে থাকে, তাহলে কলিজাও তো বারবার মোচড় দিতে থাকে, আর লড়াই করবে কিভাবে? এটা তো এক্সট্রা একটা ঝামেলা। চিন্তা করলো, হাত তুই আমার দেহের অংশ হয়েই আল্লাহর দ্বীনের জন্য আমি একটু অবদান রাখবো, জিহাদের ময়দানে কিছু খেদমত আঞ্জাম দিব, তুই বাধা দিবি, তোর জন্য আমার ঢিলামি আসবে, ঠিক আছে তোরে আর লাগবে না। হাতটা রাখলো জমিনের উপরে, পা দিয়ে পাড়া দিল হাতের উপরে, এদিক থেকে একটা টান মারলো, আল্লাহর বান্দার হাতটা শরীর থেকে আলাদা হয়ে গেল। অবশিষ্ট হাত দিয়ে ঠিকই কুফরি শক্তির বিপক্ষে লড়াই চালাতে লাগলো। দিন, নিজের জীবন কোরবান করেও দ্বীনের জন্য কিভাবে অবদান রাখতেন। আরে মোহাম্মদ বিন কাসেম যদি আঠারো বছর বয়সে এসে হিন্দুস্তানের জমিনে দ্বীনের পতাকা উড়াতে পারেন, আমার আপনার বয়স কত হয়েছে? ওসামা বিন জায়েদ যদি তার ওই পিচ্চি বয়সে গিয়ে আল্লাহ রসুল পাঠিয়েছিলেন যাকে, পরবর্তীতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বাহিনীকে স্থির রেখেছিলেন ফিরিয়ে না এনে, ওই বয়সেই যদি দ্বীনের ঝান্ডাকে সমুন্নত করতে পারে, তারা সাহাবীরা যদি এক জীবন দিয়েও তাদের তৃপ্তি না মেটে, এক সাহাবীকে ড্যাগের মধ্যে ফেলা হবে, এমন ড্যাগ যেখানে তেলগুলো টকবক করে ফুটছে, একটু আগে তার দুই সাথীকে ফেলা হয়েছে, জায়গায় শেষ, তাকে ফেলা হবে, কাঁদছে খ্রিস্টান বাদশা অবাক, এটা বলে আলোচনা শেষ, খ্রিস্টান বাদশা অবাক, আরে কি ব্যাপার এখন কাঁদিস কেন? এত মারলাম তাও কাঁদলি না, এত জুলুম করলাম তাও খ্রিস্টান হলি না, এত লোভ দেখালাম তাও আমার দলে আনতে পারলাম না, এখন কাঁদিস কেন? মৃত্যুর ভয়ে ভয় পাচ্ছিস? ঠিক আছে কাঁদিস না, খ্রিস্টান হয়ে যা, মোহাম্মদকে ভুলে যা, আগে যা অফার দিয়েছি সব পাবি, সব পাবি, একটা কম দেবো না। সেই সাহাবী ইমানের বলে বলিয়ান হয়ে গর্জে উঠলেন, আরে জালেম, তুই কি ভেবেছিস আমি মৃত্যুর ভয়ে কাঁদছি? আল্লাহর কসম, মুসলমান মৃত্যুর ভয়ে কাঁদে না। আমি তো কাঁদছি আফসোস নিয়ে, একটা মাত্র প্রাণ আল্লাহর রাস্তায় কোরবান করতে পারছি, এত সামান্য পুঁজি নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবো কোন মুখে? আল্লাহ কি এতটুকু পুঁজি কবুল করবেন? আল্লাহ কি আমাকে মাফ করবে, আমাকে জান্নাত দেবে? ওই ভয়ে আমার কান্না আসছে। হায়, আমার গায়ে যেই পরিমাণ পশম আছে এই পরিমাণ যদি জীবন থাকতো আর প্রতিটা জীবন আল্লাহর রাহে কোরবান করতে পারতাম, কিয়ামতের দিন বড়সড় পুঁজি নিয়ে দাঁড়াতে পারতাম। এই আফসোসে আমি চোখের পানি সামলাতে পারছি না। এক জীবন দিয়েও তাদের তৃপ্তি মেটে না, আমরা যে কিছুই করতে পারলাম না, ভেতরে কখনো আক্ষেপ জাগে না। আর কত জীবন তো চলেই গেল, কয়দিন বাকি আছে আল্লাহ ছাড়া কে জানে। আরে একটা মাত্র জীবন, একটা মাত্র সুযোগ, আসেন না জীবনটা বেঁচে দিয়ে আল্লাহর কাছে, জীবনটা ওয়াকফ করে দিয়ে আল্লাহর নামে, আল্লাহর দিনকে সমুন্নত করাই হবে আমার লক্ষ্য, আর কিছু না। আল্লাহু আকবার শুনেছি জন্মের পরে, আল্লাহু আকবার শোনানো হবে মৃত্যুর পরে। সুতরাং আল্লাহর বরত্ব আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করাই আমার জিন্দেগির লক্ষ্য হয়ে যাক না। আজকের এই মাহফিলে বসেই আল্লাহর সঙ্গে শপথ করি না, আয় আল্লাহ, যতদিন পর্যন্ত আমি জীবিত আছি, আমার ভেতরে প্রাণ আছে, প্রাণে স্পন্দন আছে, ধমনীতে রক্ত প্রবাহিত আছে, হকের পক্ষে বাতিলের বিপক্ষে আমার আমরণ লড়াই এবং সংগ্রাম চলবেই চলবে, চলবেই চলবে, চলবেই চলবে।
সকল অন্যায়ের বিরুদ্ধে লড়াই চলবে। সেই লড়াই করতে গিয়ে যদি আমার বাপের কোল খালি হওয়া লাগে হবে, যদি আমার মায়ের চোখ থেকে পানি ঝরা লাগে ঝরবে, আমার সন্তান এতিম হওয়ার প্রয়োজন হয়, স্ত্রী বিধবা হওয়ার প্রয়োজন হবে। যদি আমাদের বড়রাই জেল থেকে লাশ হয়ে বের হতে পারেন, আমরাও পারবো হাসি মুখে শাহাদাতকে বরণ করে নিতে। তো বেঁচে থাকতে এই কল্লা কাটা যেতে পারে বাতিলের হাতে, এই কল্লা নত হতে পারে না আল্লাহ ছাড়া দ্বিতীয় কোন শক্তির সামনে। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? একটা মাত্র জীবন, এই দেশে চোদ্দ কোটি মুসলমান মরার জন্য এক হয়ে যান, সবাই বেঁচে যাবেন ইনশাআল্লাহ। আর সবাই মিলে বাঁচতে চাইলে সব মরবেন, একজনও বাঁচতে পারবেন না। ইসলাম বাঁচলে আমরা বাঁচবো, ইসলাম বাঁচলে আমরা বাঁচবো। আর ইসলামের বিরুদ্ধবাদী শক্তি যদি, ইসলামের বিরুদ্ধবাদী শক্তি, নাস্তিক্যবাদী, কাফেরবাদী শক্তি যদি এগিয়ে যায়, আমরা সবাই মরব। সুতরাং আসেন আগায়া যাই, ইসলামকে নিয়ে আগায়া যাই। পারবেন না ইনশাআল্লাহ? ইসলামকে মাইনাস করে কিচ্ছু না, আমাদের সব হবে আল্লাহকে রব মেনে, আল্লাহর সামনে গোলাম হয়ে, বান্দা হয়ে নিজেকে সঁপে দিয়ে ইনশাআল্লাহ সবাই যদি এ ব্যাপারে একমত হতে পারেন। আমি বাধা দেখি না রে ভাই, কোনো বাধা দেখি না। বাংলাদেশে দিন কায়েম হতে বাধা কোথায়? আমি মনে করি আমরাই, আমরাই বাধা, আর দ্বিতীয় কোনো বাধা নাই। তাহলে এই দেশে চোদ্দ কোটি মুসলমানের চার কোটিও যদি একমত হয়, দিন বিজয়ী হবে। কোন বাপের বেটা আছে দিনের বিজয় রুখে দেবে? কিন্তু জনমতের গঠন হলো না, জনসমর্থনের কমতি নাই, কোনো কমতি নাই, জনশক্তি নাই। জনসমর্থনকে জনশক্তি বানাতে পারি না, নিজেদের দলাদলি আর মায়ের পিড়িত শেষ করতে পারি না। কিসের ইসলামরে বিজয় করবে? আল্লাহ তো বলেছিলেন আপোষে লাইগো না, তাহলে ব্যর্থ হবা, মিশন ব্যর্থ হবে, তোমাদের শক্তি নিঃশেষ হবে। ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম। আল্লাহ বলেছিলেন ইসলামের রশি ধরবা একসঙ্গে, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। কিন্তু আমরাই তো আমাদের দুশমন। তা আমরাই যদি আমাদের দুশমন হয়, আমাদের দমন করতে তো অন্য কেউ লাগবে না। আমাদের জাতীয় খেলা হাডুডু হাডুডু হাডুডু। আমাদের জাতীয় খেলা কি হাডুডু না? ক্রিকেট ফুটবল কিন্তু না। তা হাডুডু মানে কি দোস্ত? তোরে যদি চান্সে পাইছে আসার একটা মাইরে ছাড়বো। আমরা দশজন মিলে ব্যথা পায়া হলো তোরে কিন্তু আমি আটকায় ছাড়বো, তোরে আর ফিরে যেতে দেবো না। আমরা ওই জাতি, এই খেলা তো আর ব্রিটিশরা চাপায় দেওয়া যায় নাই, পাকিস্তানিরাও শিখায় দেওয়া যায় নাই, এটা আমাদের রক্তে আছে, রক্তে আছে। জাতীয় খাবারও মাছ, মাছে ভাতে বাঙালি। এখন মাছের স্বভাবও আছে, হাডুডু খেলার স্বভাবও আছে। মানে নিজে উঠতে পারবো না কিন্তু তোরে উঠতে দেবো না। কেমন একটা বাস্তবতা আছে নাকি নাই? তাহলে সুতরাং সবাই দিনের জন্য ঐক্যবদ্ধ হতে পারবেন তো ইনশাআল্লাহ? দল না, দল না, দল রাখেন দলের জায়গায়, দিন রাখেন দিনের জায়গায়। দল দলের জায়গায়, দিন দিনের জায়গায়। দিনের জন্য দল ছাড়া যায়, দলের জন্য দিন ছাড়া যায় না।
আল্লাহকে রব মানতে পারবেন তো ইনশাআল্লাহ? এক ক্ষেত্রে না সব ক্ষেত্রে? সব ক্ষেত্রে আল্লাহকে রব মানেন, আল্লাহর সামনে নিজেকে সঁপে দেন। একটা বার্তাও যদি নিতে পারেন ইনশাআল্লাহ, আমি মনে করি দুদিন আগে বা পরে সমাজ পরিবর্তন হবেই হবে। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে পরিবর্তনের আভাস আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি চান এটাই মঞ্জিলে মাকসুদে, এক সময় না এক সময়, আজ না হোক দশ বছর পর হোক, বিশ বছর পর হোক, এক সময় না এক সময় সফল হবেই হবে ইনশাআল্লাহ। তো দিন তো বিজয়ী হবেই হবে, আমাকে নিয়ে হোক আমাকে ছাড়া হোক, আমি কিন্তু বিজয়ী হতে পারবো না ইসলাম ছাড়া। সুতরাং আমিও বিজয়ী হব ইসলামকে নিয়েই, তাহলেই এটা।